Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। আমরা আপকামিং পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষা অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ দু হাজার চব্বিশ পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল সাতটা থেকে হুবহু কমনযোগ্য চল্লিশটি করে প্রশ্নোত্তর প্র্যাকটিস করছি পুলিশ প্র্যাকটিস মকসেটের মাধ্যমে। এবং আজকে আমাদের ন নম্বর প্র্যাকটিস সেট বাছাই করা গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্নোত্তর দেখে নেব এবং সামনেই আসতে চলেছে কলকাতা পুলিশ কনস্টেবল, সেপ্টেম্বর মাসেই সম্ভাবনা রয়েছে, সেই রকমটাই খবর পাওয়া যাচ্ছে। তো পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে পাচ্ছ এবং বিগত পাঁচ থেকে ছয় বছর ধরে পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি দিয়ে আসছে CRP Academy. তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। ফ্রি পিডিএফ, ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। এছাড়া আমাদের বিগত ছয় মাসের যে সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স ছশোটি প্রশ্ন তো রয়েছে, এটাও তোমরা পাওয়ার জন্য ডিসক্রিপশন বক্স ফলো করো, সেখান থেকে বিস্তারিত পেয়ে যাবে এবং ডাউনলোড লিঙ্কটাও পেয়ে যাবে। এখানে সম্পূর্ণ ক্যাটাগরি ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্স করে দেওয়া রয়েছে, আপকামিং পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্নোত্তর রয়েছে সেগুলো এবারে আমরা এক এক করে খুব তাড়াতাড়ি দেখে নেব। দেখো, এক নম্বর প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে, cost of living city ranking দু হাজার চব্বিশে শীর্ষস্থানে রয়েছে নিচের কোন শহর? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হয়ে যাবে এইভাবে। এবং অল্প সময়ে বেশি সংখ্যক প্রশ্ন উত্তর করার টার্গেট আমাদের রয়েছে, কোনো রকম টাইম ওয়েস্ট করব না। সঠিক উত্তর হবে অপশান ডি হংকং। দু নম্বর প্রশ্ন, দু হাজার চব্বিশ এশিয়ান বিলিয়ার্ডস চ্যাম্পিয়নশিপ জিতলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান এ ধ্রুব সিদওয়ালা দু হাজার চব্বিশ এশিয়ান বিলিয়ার্ডস চ্যাম্পিয়নশিপ জিতেছেন। তিন নম্বর প্রশ্ন, দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে ভারতীয় টিমের নেতৃত্ব দেবেন নিচের কোন প্লেয়ার? সঠিক উত্তর হবে অপশান এ নীরজ চোপড়া। চার নম্বর প্রশ্ন, যুক্তরাজ্যের অর্থাৎ ইউকের কালচারাল সেক্রেটারি পদে নিযুক্ত হলেন কোন ভারতীয় বংশোদ্ভূত? সঠিক উত্তর হবে option C Lisa Nandi. Next দেখো চার নম্বর প্রশ্ন, আচ্ছা প্রশ্নটা রিপিট হয়ে গেল, সরি। দেখো, দার্শনিকের উল বলা হয় নিচের কোনটিকে? কোন রাসায়নিকটিকে দার্শনিকের উল বলা হয়ে থাকে?
সঠিক উত্তর অপশান ডি জিঙ্ক অক্সাইড, সংকেত জেড এন ও। এটিকে ল্যাটিন ভাষায় লানা ফিলোসফিকা হিসাবে উল্লেখ করা হয়, যার অর্থ দার্শনিকের উল। নেক্সট প্রশ্নে যাব, তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা। সিআরপি একাডেমির তত্ত্বাবধানে পুলিশ পরীক্ষা অর্থাৎ কেপি এবং ডাব্লিউবিপি পরীক্ষাকে লক্ষ্য করে ক্র্যাশ কোর্স লঞ্চ করেছে, যেখানে সম্পূর্ণ নতুন সিলেবাস এবং প্যাটার্ন অনুযায়ী জিকে, গণিত, ইংরেজি এবং রিজনিং প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডিসক্রিপটিভ প্যাটার্নে কনসেপ্ট ক্লিয়ার থিওরি করানো হবে এবং সেই থিওরির উপর বেস করে এমসিকিউ প্র্যাকটিস করানো হবে। আগামী ব্যাচ কোর্স বারোই জুলাই থেকে শুরু হতে চলেছে এবং সকলের কথা মাথায় রেখে যাতে সকলে অ্যাফোর্ড করতে পারে, প্রস্তুতি নিতে পারে, খুবই স্বল্প মূল্য রাখা হয়েছে। Nine six four seven double five three six one two নাম্বারে যোগাযোগ করো। এছাড়া পুলিশ পরীক্ষার প্রস্তুতির জন্য আশিটি প্র্যাকটিস সেট অর্থাৎ তিন হাজার পাঁচশো প্রশ্নোত্তরের একদম প্র্যাকটিস সেট লঞ্চ করা হয়েছে। তো এখান থেকে নিজেদের প্রস্তুতি কেমন রয়েছে পরীক্ষার মাধ্যমে তোমরা যাচাই করে নিতে পারো। এটারও খুবই স্বল্প মূল্য রাখা হয়েছে। তো ডিসক্রিপশন বক্স ফলো করো, বিস্তারিত সেখান থেকে পেয়ে যাবে। পরীক্ষার সেরা প্রস্তুতি আমাদের ব্যাচ কোর্সের মাধ্যমে নিতে শুরু করে দাও, সঠিক গাইডেন্স, সঠিক স্ট্র্যাটেজি এবং স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, পারদের হিমাঙ্ক কত? চারটি option, minus thirty nine degree centigrade, minus forty degree centigrade, minus fifty degree centigrade নাকি মাইনাস সিক্সটি ডিগ্রি সেন্টিগ্রেড। সঠিক উত্তর option A minus thirty nine degree centigrade. ছ নম্বর প্রশ্ন, ফিতাকৃমি কোন ধরনের প্রাণী? সঠিক উত্তর হবে অপশান এ, ফিতাকৃমি একটি অন্তঃপরজীবী প্রাণী, অর্থাৎ মানুষের শরীরে বা কোনো একটা জীবের শরীরের ভেতরে ঢুকে সেখান থেকে পুষ্টি সংগ্রহ করে এই ফিতাকৃমি বেঁচে থাকে। তো সেই জন্য বলা হচ্ছে অন্তঃপরজীবী প্রাণী। দেখো ফিতাকৃমি প্ল্যাটিহেলমিনথেস পর্বের প্রাণী। প্রাণী জগতের নটি প্রধান পর্বের মধ্যে এটি তৃতীয় পর্যায়। এ পর্ব থেকে শুরু করে শেষ পর্ব অর্থাৎ কার্ডাটা পর্যন্ত সবাই ত্রিস্তরীয় প্রাণী। অর্থাৎ এই যে প্রথম যে তিনটে পর্যায় এগুলো সবই ত্রিস্তরীয় প্রাণী, কারণ এদের এক্সটোডার্ম, মেসোডার্ম এবং এন্ডোডার্ম নামক তিনটি স্তর বর্তমান বিদ্যমান রয়েছে। তো এক্সট্রা নোটস কিছুটা দেখে নিলাম। নেক্সট দেখো সাত নম্বর প্রশ্ন, সন্ধ্যা পত্রিকার সম্পাদক নিচের কোন ব্যক্তি? ভিভিআই করবে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে দেখে নাও অপশান ডি ব্রহ্মবান্ধব উপাধ্যায় সন্ধ্যা পত্রিকার সম্পাদক।
দেখো কিছু গুরুত্বপূর্ণ পত্রিকা, তাদের প্রতিষ্ঠাকাল এবং সম্পাদকের নাম দেখে নেব। সমাচার চন্দ্রিকা পত্রিকার প্রতিষ্ঠাকাল আঠারোশো বাইশ এবং সম্পাদক ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। পার্থেনন পত্রিকার প্রতিষ্ঠাকাল আঠারোশো তিরিশ, সম্পাদক ডিরোজিও। সংবাদ প্রভাকর পত্রিকার প্রতিষ্ঠাকাল আঠারোশো একত্রিশ, সংবাদ সম্পাদক ঈশ্বরচন্দ্র গুপ্ত। তত্ত্ববোধিনী পত্রিকার প্রতিষ্ঠাকাল আঠারোশো তেতাল্লিশ এবং সম্পাদক অক্ষয় কুমার দত্ত। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার প্রতিষ্ঠাকাল আঠারোশো তিপান্ন এবং সম্পাদক Girishchandra Ghosh. The Indian Mirror পত্রিকার প্রতিষ্ঠাকাল আঠারোশো একষট্টি এবং সম্পাদক কেশব চন্দ্র সেন। খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য, এই এক্সট্রা নোটসগুলো খুব ভালোভাবে দেখবে। আমি চেষ্টা করছি প্রত্যেকটা ক্লাসে প্রত্যেকটা প্রশ্নের সাথে এক্সট্রা নোটস রাখার, যাতে প্রশ্ন তো বটেই, সাথে আনুষঙ্গিক তথ্যও তোমরা জানতে পারো এবং সেখান থেকেও যদি পরীক্ষায় প্রশ্ন আসে তোমরা সেগুলো অ্যান্সার করতে পারো। নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন, মনিকা বাত্রা কোন খেলার সঙ্গে যুক্ত রয়েছেন? সঠিক উত্তর হবে অপশন ডি, টেবিল টেনিস খেলার সাথে যুক্ত রয়েছেন মনিকা বাত্রা। ন নম্বর প্রশ্ন, পান্না হীরকখনি ভারতের কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর করার চেষ্টা করবে। নিচের কোন রাজ্যে পান্না হীরকখনি অবস্থিত? সঠিক উত্তর মিলিয়ে নাও অপশন সি, মধ্যপ্রদেশে। দশ নম্বর প্রশ্ন দেখো, ইম্ফল কোন রাজ্যের রাজধানী? চারটি গুরুত্বপূর্ণ রাজ্য রয়েছে, তার মধ্যে থেকে ইম্ফল নিচের কোন রাজ্যের রাজধানী? সঠিক উত্তর হবে অপশন এ, মণিপুর। এগারো নম্বর প্রশ্ন, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? নিচের কোন শহরে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদর দপ্তর অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন এ, জেনেভাতে। প্রতিষ্ঠিত হয়েছিল এটি ফার্স্ট জানুয়ারি উনিশশো পঁচানব্বই সালে। দেখো কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংস্থা এবং তাদের সদর দপ্তর কোথায় অবস্থিত দেখে নেব। কমনওয়েলথের সদর দপ্তর লন্ডনে অবস্থিত, ইউরোপিয়ান ইউনিয়নের সদর দপ্তর ব্রাসেলসে অবস্থিত, ডাব্লিউডাব্লিউএফ এর সদর দপ্তর সুইজারল্যান্ড অবস্থিত, ন্যাটোর সদর দপ্তর ব্রাসেলস অবস্থিত, ওপেকের সদর দপ্তর ভিয়েনাতে অবস্থিত, ডাব্লিউএইচ এর সদর দপ্তর জেনেভাতে অবস্থিত রয়েছে। বারো নম্বর প্রশ্ন, নবান্ন নাটকের রচয়িতা নিচের কোন ব্যক্তি?
নিচের কোন ব্যক্তি নবান্ন নাটকটি রচনা করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান বি বিজন ভট্টাচার্য। কিছু গুরুত্বপূর্ণ বাংলা উপন্যাস এবং তাদের রচয়িতার নাম দেখে নেব। হাঁসুলি বাঁকের উপকথা রচনা করেছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। কড়ি দিয়ে কিনলাম লিখেছেন বিমল মিত্র। ঘুন পোকা রচনা করেছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়। পূর্ব পশ্চিম রচনা করেছেন সুনীল গঙ্গোপাধ্যায়। গর্ভধারিণী রচনা করেছেন সমরেশ মজুমদার। তিথি ডোর রচনা করেছেন বুদ্ধদেব বসু। পদ্মা নদীর মাঝি রচনা করেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। তেরো নম্বর প্রশ্ন, প্রতি বছর আন্তর্জাতিক নৃত্য দিবস কবে পালন করা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান এ উনত্রিশে এপ্রিল। চোদ্দ নম্বর প্রশ্ন, মাইটোসিস কে আবিষ্কার করেন নিচের কোন বিজ্ঞানী? গুরুত্বপূর্ণ প্রশ্ন বিজ্ঞানের উপর থেকে। সঠিক উত্তর হবে option B Walter Fleming mitosis আবিষ্কার করেন এবং মিওসিস আবিষ্কার করেছিলেন দেখো অস্কার হার্টউইগ। পনেরো নম্বর প্রশ্ন, সজনেখালি বন্যপ্রাণী অভয়ারণ্য নিচের কোন জেলাতে অবস্থিত রয়েছে পশ্চিমবঙ্গের মধ্যে? সঠিক উত্তর হবে অপশান বি দক্ষিণ চব্বিশ পরগনা। ষোলো নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক জীব বৈচিত্র্য দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর হবে অপশান ডি বাইশে মে পালন করা হয়ে থাকে। সতেরো নম্বর প্রশ্ন, মানুষের শরীরে সুষুম্না স্নায়ুর সংখ্যা কত জোড়া? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহুবার পরীক্ষাতে এসেছে, ভিভিআই করবে। সুষুম্না স্নায়ুর সংখ্যা কত জোড়া মানুষের শরীরে? সঠিক উত্তর হবে অপশান সি একত্রিশ জোড়া। দেখো খুবই গুরুত্বপূর্ণ তথ্য, এই একত্রিশ জোড়া কি কি? দেখো আট জোড়া রয়েছে সার্ভাইকাল বা গ্রীবা দেশীয় সুষুম্না স্নায়ু, পাঁচটি রয়েছে লাম্বার বা কটি দেশীয় সুষুম্না স্নায়ু, বারো জোড়া রয়েছে থোরাসিক স্নায়ু, ঠিক আছে, যেটা বক্ষ দেশে অবস্থিত রয়েছে, পাঁচ জোড়া রয়েছে স্যাক্রাল, ঠিক আছে, তিক্রা দেশীয় স্নায়ু এবং এক জোড়া রয়েছে কক্সিয়াল অর্থাৎ পুচ্ছ দেশীয় স্নায়ু।
সরি, এগুলো জোড়া নয়, এগুলো সংখ্যায়, ঠিক আছে। দেখো আট পাঁচে তেরো, তেরো এবং বারোই হচ্ছে পঁচিশ, পঁচিশ পাঁচে তিরিশ এবং তিরিশ একে একত্রিশ। ওকে, এবং এগুলো জোড়ায় জোড়ায় রয়েছে। তো আশা করি বুঝতে পেরেছো। নেক্সট আঠারো নম্বর প্রশ্ন, ইন্দ্রাবতী জাতীয় উদ্যানটি কোথায় অবস্থিত রয়েছে? নিচের কোন রাজ্যে ইন্দ্রাবতী জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন এ ছত্তিশগড় রাজ্যে। উনিশ নম্বর প্রশ্ন, অ্যামিবার গমন অঙ্গের নাম কি? একদম ইজি, সঠিক উত্তর অপশন এ ক্ষণপদ। কুড়ি নম্বর প্রশ্ন, স্তন্যপায়ী প্রাণীর করোটিক স্নায়ুর সংখ্যা কত? এটাকেও ভিভিআই করবে। আগেরটা ছিল সুষুম্না স্নায়ুর সংখ্যা, আর এটা বলছে করোটিক স্নায়ুর সংখ্যা, দুটো কিন্তু ডিফারেন্ট। সঠিক উত্তর হবে অপশন বি চব্বিশটি রয়েছে স্তন্যপায়ী প্রাণীর করোটিক স্নায়ুর সংখ্যা। এটা হচ্ছে চব্বিশটি, নট জোড়া, ঠিক আছে। দেখো অলফ্যাক্টরি, ভিজুয়াল, অকিউলোমোটর, তারপর দেখো ট্রকলিয়ার, ট্রাইজেমিনাল, অ্যাবডুসেন্স, ফেসিয়াল, ভ্যাস্টিবুলোককলিয়ার, তারপর দেখো গ্লসোফ্যারেঞ্জিয়াল, ভেগাস, পেরিফেরিয়াল এবং হাইপোগ্লোসাল সহ স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে বারো জোড়া করোটিক স্নায়ু রয়েছে। পরীক্ষায় হয় বারো জোড়া আসবে, আর বারো জোড়া মানেই কি চব্বিশটি, ঠিক আছে। একটু ভালো করে দেখবে, বারোটি নাকি বারো জোড়া, চব্বিশটি নাকি চব্বিশ জোড়া, এই যে এইগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে। অপশনে হয়তো চব্বিশটি রয়েছে, আবার চব্বিশ জোড়া রয়েছে, অপশনে বারোটি রয়েছে, আবার বারো জোড়া রয়েছে, দেখে উত্তর করার চেষ্টা করবে। এবং গুরুত্বপূর্ণ আমি এই যে বারো জোড়া যে করোটিক স্নায়ু সংখ্যা সেগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছি, তাদের নামগুলো। নেক্সট দেখো একুশ নম্বর প্রশ্ন, ভিটামিন ই এর রাসায়নিক নাম কি? বিভিন্ন ভিটামিনের রাসায়নিক নাম পরীক্ষাতে এসে থাকে। সঠিক উত্তর হবে option A tocopherol. Tocopherol vitamin E এর রাসায়নিক নাম। দেখো বিভিন্ন ভিটামিন সমূহ এবং তাদের রাসায়নিক নাম একটু দেখে নেবো। ভিটামিন এ এর রাসায়নিক নাম রেটিনল, ভিটামিন বি ওয়ান এর রাসায়নিক নাম থিয়ামিন, ভিটামিন বি টু রাসায়নিক নাম রাইবোফ্লাভিন, ভিটামিন বি থ্রি রাসায়নিক নাম নিয়াসিন, ভিটামিন বি ফাইভ এর রাসায়নিক নাম pantothenic acid, vitamin B six এর রাসায়নিক নাম পাইরিডক্সিন। টোয়েন্টি টু, ইকতা প্রথা প্রবর্তন করেন নিচের কোন সুলতান? ভিভিআই করো, ইতিহাসের মধ্যে কি খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
সঠিক উত্তর হবে অপশান এ ইলতুৎমিশ ইকতা প্রথা প্রবর্তন করেছিলেন। দেখো বিভিন্ন প্রথা এবং তাদের প্রবর্তকদের নাম দেখে নেব। দাগ ও হুলিয় প্রথা প্রবর্তন করেন আলাউদ্দিন খিলজি। পাট্টা ও কবুলিয়ত প্রথা প্রবর্তক মানে প্রবর্তন করেন শের শাহ। মনসবদারি প্রবর্তন করেন আকবর। কৌলিন্য প্রথা প্রবর্তন করেন বল্লাল সেন। সিজদা এবং পাইবস প্রথা এই দুটো প্রথা প্রবর্তন করেন গিয়াসউদ্দিন বলবন। খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য। Twenty three, national stock exchange কোথায় অবস্থিত রয়েছে? এনএসই। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ মুম্বাইতে। টোয়েন্টি ফোর, গোল বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশান ডি আলুর উৎপাদন বৃদ্ধির সাথে যুক্ত রয়েছে গোল বিপ্লব। দেখো বিভিন্ন বিপ্লব, সেই কোন সম্পর্কিত বিপ্লব এবং তাদের জনকদের নাম দেখে নেব। সবুজ বিপ্লব সম্পর্কিত দানা শস্যের সাথে এম এস স্বামীনাথন হলেন জনক। শ্বেত বিপ্লব সম্পর্কিত দুগ্ধ উৎপাদনের সাথে এবং শ্বেত বিপ্লবের জনক ভার্গিস কুরিয়েন। নীল বিপ্লব সম্পর্কিত মৎস্য উৎপাদনের সাথে জনক ডক্টর অরুণ কৃষ্ণান। তারপর দেখো স্বর্ণালী বিপ্লব সম্পর্কিত রয়েছে ফল, মধু এবং উদ্যান পালনের সাথে, তার জনক নিরপেক্ষ টুটেজ। রূপালী বিপ্লবের হচ্ছে রূপালী বিপ্লব সম্পর্কিত ডিমের সাথে এবং জনক ইন্দিরা গান্ধী। হলুদ বিপ্লব সম্পর্কিত রয়েছে তৈলবীজের সাথে এবং জনক স্যাম পিত্রোডা। খুবই খুবই গুরুত্বপূর্ণ। টোয়েন্টি ফাইভ, ভোরঘাট গিরিপথ কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি মহারাষ্ট্রে। দেখো পশ্চিমঘাটের কিছু গুরুত্বপূর্ণ পাস আমরা দেখে নেব। দেখো ভোরঘাট, এটি পুনে এবং মুম্বাইয়ের মধ্যে সংযোগ প্রদান করে। তারপর দেখো থালঘাট, এটি নাসিক এবং মুম্বাইয়ের মধ্যে সংযোগ প্রদান করে। তারপর দেখো পালঘাট, এটি কেরালা এবং তামিলনাড়ুর মধ্যে অর্থাৎ কোচি থেকে চেন্নাইয়ের মধ্যে সংযোগ স্থাপন করে। এবং দেখো সেনকোটা পাস, এটি তিরুবনন্তপুরম এবং মাদুরাইয়ের মধ্যে সংযোগ প্রদান করে। খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য এটি, পশ্চিমঘাট পর্বতের গুরুত্বপূর্ণ পাস বা ঘাট। টোয়েন্টি সিক্স, এআইটিইউসি এর প্রথম সভাপতি কে ছিলেন? অর্থাৎ All India Trade Union Congress, তার প্রথম সভাপতি কে ছিলেন? ভিভিআই করো। আজকের সেট খুবই খুবই গুরুত্বপূর্ণ, একদম বাছাই করা প্রশ্ন তো নিয়ে নিয়ে এসেছি। তো প্রত্যেকে যারা ফলো করছো তারা একটা করে লাইক করে দিও।
সঠিক উত্তর হবে অপশান এ লালা লাজপত রায় এআইটিইউসির প্রথম সভাপতি ছিলেন। এবং দেখো All India Trade Union Congress উনিশশো কুড়ি সালের একত্রিশে অক্টোবর প্রতিষ্ঠিত হয়েছিল। টোয়েন্টি সেভেন, ঋগ্বেদে কতগুলি মণ্ডল রয়েছে? এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান এ দশটি মণ্ডলে বিভক্ত ঋগ্বেদ। তো দেখো ঋগ্বেদ সম্পর্কে একটু গুরুত্বপূর্ণ তথ্য দেখবো। বিশ্বের প্রাচীনতম ধর্মীয় গ্রন্থ বা যে কোনো গ্রন্থই বলতে পারো, সব থেকে প্রাচীন হচ্ছে ঋগ্বেদ। এটির স্তোত্রের সংগ্রহ যা প্রায় সতেরোশো খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল, সরি খ্রিস্টপূর্বাব্দে। এতে এক হাজার আঠাশটি স্তোত্র বা মন্ত্র রয়েছে এবং দশটি মঙ্গলে বিভক্ত। পরীক্ষায় প্রশ্ন আসে কতবার ওম শব্দ রয়েছে, ঠিক আছে, ওম শব্দ সেটাও হয়ে যাবে এক হাজার আঠাশ বার বা আঠাশটি। দেখো তৃতীয় মণ্ডলে গায়ত্রী মন্ত্র রয়েছে, যেটি কে লিখেছিলেন? বিশ্বামিত্র, ব্রহ্মঋষি বিশ্বামিত্র লিখেছিলেন। তারপর দেখো সরস্বতী ঋগ্বেদের হচ্ছে দেবতা নদী বা বলতে পারো পবিত্রতম নদী। অষ্টম মণ্ডলের কৃতিত্ব দেয়া হয় কণ্ব এবং অঙ্গিরাকে, অর্থাৎ এই দুইজন ব্যক্তি এই অষ্টম মণ্ডল লিখেছিলেন বলে মনে করা হয়। নবম মণ্ডল হলো সোম স্তোত্রের সংকলন এবং ঋগ্বেদের দশম মণ্ডলে পুরুষ সূক্ত স্তোত্র রয়েছে যা বর্ণ ব্যবস্থার উৎপত্তি সম্পর্কে বলে। এবং ঋগ্বেদের সমাজে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র নামে চারটি বর্ণ ছিল। পরীক্ষায় প্রশ্ন আসে যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র এগুলো কোথা থেকে জানা যায়? এটা হচ্ছে ঋগ্বেদের দশম মণ্ডলের পুরুষ সূক্ত থেকে জানা যায়। খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য, স্টার মার্ক করবে এবং প্রতিদিন এই ক্লাসগুলো ফলো করে দেখো, এই ধরনের প্রশ্ন কিন্তু আমি নিয়ে আসার চেষ্টা করছি। আঠাশ নম্বর প্রশ্ন, ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া কবে স্থাপিত হয়? এফসিআই। সঠিক উত্তর অপশান বি উনিশশো পঁয়ষট্টি সালে। টোয়েন্টি নাইন, মধ্যপ্রদেশের সাঁচি স্তূপ কে নির্মাণ করেন? সঠিক উত্তর হবে অপশান এ সম্রাট অশোক। তিরিশ নম্বর প্রশ্ন, বায়ুর গতিবেগ কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? এটা হবে যন্ত্র, যন্ত্রের সাহায্যে মাপা হয়।
সঠিক উত্তর হবে অপশান এ, অ্যানিমোমিটারের সাথে বায়ুর গতিবেগ মাপা হয়ে থাকে। দেখো, বিভিন্ন যন্ত্রের নাম, তাদের ব্যবহার দেখে নেব। অক্সিলেরোমিটার, এটি কম্পন পরিমাপের যন্ত্র। ব্যারোমিটারের মাধ্যমে বায়ুর পরিমাপ, বায়ুর চাপ পরিমাপ করা হয়ে থাকে। স্পিগমোম্যানোমিটার রক্তচাপ নির্ণায়ক যন্ত্র। ডিউরোমিটার যান্ত্রিক ক্ষমতা পরিমাপের যন্ত্র। হাইড্রোমিটার আপেক্ষিক ঘনত্ব পরিমাপক যন্ত্র এবং হাইগ্রোমিটার বায়ুর আর্দ্রতা পরিমাপের যন্ত্র। দুটোর মধ্যে কিন্তু একটু তফাৎ রয়েছে, হাইড্রো আর হাইগ্রো। ঠিক আছে, হাইগ্রো হচ্ছে বায়ুর আর্দ্রতা আর হাইড্রো হচ্ছে আপেক্ষিক ঘনত্ব। ওকে, নেক্সট একত্রিশ নম্বর প্রশ্ন, কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম বা সিডিপি এর সূচনা কত সালে হয়? সঠিক উত্তর হবে অপশান সি, উনিশশো বাহান্ন সালে। নেক্সট থার্টি টু, তুষক তৃণভূমি কোথায় অবস্থিত রয়েছে? নিচের কোন দেশে আমরা তুষক তৃণভূমি দেখতে পেয়ে থাকি? সঠিক উত্তর হবে অপশান এ, নিউজিল্যান্ডে। দেখো, বিভিন্ন তৃণভূমির নাম এবং কোন দেশে দেখতে পাওয়া যায় দেখে নেব। ক্যান্টারবেরি তৃণভূমি নিউজিল্যান্ডে দেখতে পাওয়া যায়, পম্পাস দক্ষিণ আমেরিকাতে দেখতে পাওয়া যায়, প্রেরি তৃণভূমি উত্তর আমেরিকাতে দেখতে পাওয়া যায়, পুস্তাজ তৃণভূমি হাঙ্গেরিতে দেখতে পাওয়া যায়, ল্যানোস তৃণভূমি ভেনেজুয়েলাতে দেখতে পাওয়া যায়। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। থার্টি থ্রি, পি এন ঠাকুর কার ছদ্মনাম? সঠিক উত্তর হবে অপশান সি, রাসবিহারী বসুর ছদ্মনাম P N Thakur. Thirty four, Nababidhan Samaj কে প্রতিষ্ঠা করেন? নিচের কোন ব্যক্তি নববিধান সমাজ প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর হবে option A, Keshab Chandra Sen. Thirty five, অর্থনীতিতে নোবেল পুরস্কার কবে থেকে দেয়া শুরু হয়? সঠিক উত্তর হবে অপশান বি, উনিশশো উনসত্তর সাল থেকে দেয়া শুরু হয়। অর্থনীতিতে প্রথম পুরস্কার রাগনার ফ্রিস এবং জ্যান টিনবার্গেন বার্গেনকে প্রদান করা হয়েছিল এই উনিশশো উনসত্তর সালে। থার্টি সিক্স, এফ এ ও এর সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? ফুল ফর্ম কি? Food and agriculture organisation.
সঠিক উত্তর হবে অপশান ডি, রোমে অবস্থিত রয়েছে। থার্টি সেভেন, উকাই প্রকল্প কোন নদীর উপর গড়ে উঠেছে বা নির্মিত হয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি, তাপ্তি নদীর উপর উকাই প্রকল্প গড়ে উঠেছে। থার্টি এইট, গণদেবতা ছবিটির পরিচালক নিচের কোন ব্যক্তি? নিচের কে গণদেবতা সিনেমাটি পরিচালনা করেছিলেন? সঠিক উত্তর হবে option C, Tarun Majumdar. Thirty nine, দেশলাই বাক্সে কোন মৌল থাকে? সঠিক উত্তর হবে অপশান এ, ফসফরাস থাকে দেশলাই বাক্সে। চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন, অদ্ভুত সাগর গ্রন্থটি কার লেখা? নিচে কোন ব্যক্তি অদ্ভুত সাগর লিখেছেন? সঠিক উত্তর হবে অপশান এ, বল্লাল সেন। বল্লাল সেন শুধু অদ্ভুত সাগর নয়, সাথে লিখেছেন কি? দান সাগর। কৌটিল্য কি লিখেছেন? কৌটিল্য লিখেছেন অর্থশাস্ত্র। ওকে, বিষ্ণু শর্মা কি লিখেছেন? পঞ্চতন্ত্র। আর জয়দেব কি লিখেছেন? গীত গোবিন্দ। ওকে, তো এই ছিল আজকে ক্লাসে গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন। তো চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং প্রশ্নপত্র আজকে ক্লাসের কেমন ছিল সেই ব্যাপারেও মন্তব্য করবে। তোমাদের মন্তব্য কমেন্ট খুবই খুবই ইম্পর্টেন্ট আমাদের এই ক্লাসগুলো নিয়ে আসার জন্য, খুবই উৎসাহ দেয়। ওকে, এবং প্রত্যেক দিন সকাল সাতটা থেকে ক্লাসগুলো ফলো করে থাকো। এইভাবে ক্লাসগুলো ফলো করে থাকে থাকলে আশা করছি তোমরা প্রত্যেকেই পরীক্ষায় প্রশ্ন কমন পাবে এবং বিগত বছরেও একদম হুবহু প্রশ্ন কমন এসেছে পরীক্ষাতে, সেইভাবে ক্লাসগুলো আমরা করিয়ে থাকি। বহু সংখ্যক স্টুডেন্ট আমাদের এখান থেকে সাফল্য পেয়ে বর্তমানে চাকরিরত রয়েছে। সিরিয়াস হয়ে পড়াশোনা করলে অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু একটা চাকরি কিন্তু পাবে। এবং এবছর অনেক পরীক্ষা আসতে চলেছে, এই প্রশ্নগুলো শুধু যে পুলিশ পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, অন্যান্য পরীক্ষার জন্য নয়, এইরকমটা ভাবা কিন্তু খুবই খুবই ভুল। প্রত্যেকটা পরীক্ষারই এই ধরনেরই প্রশ্ন আসে, তো সমস্ত পরীক্ষার জন্যই ইম্পর্টেন্ট এবং সেইভাবেই তোমরা প্রস্তুতি নাও এবং সেইভাবেই প্রশ্নগুলো আমরা নিয়ে আসার চেষ্টা করছি।
তো আমাদের যে ব্যাচ কোর্স দুটো রয়েছে, যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে, যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত রয়েছে, সেখান থেকে দেখে নাও। তো CRP Academy তে নতুন হয়ে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস রাখো এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.